বেহাল রাস্তা, এই রাস্তায় শিকার হয় এক টোটো চালক। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে হাসপুকুরধারের আগে যে টিভিএস শোরুম, সেই টিভিএস শোরুমের কাছেই দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি আজকে আর কিছুক্ষণের আগে এক টোটো চালক এটা দিয়ে যাচ্ছিলেন এবং যাওয়ার পথে ওই সামনে যে বড় গর্ত রয়েছে সেই গর্তে টোটো উল্টে যায় কোনোভাবে। তার কারণ যে রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থাতেই টোটো শিকার, টোটো উল্টে গিয়ে এক মহিলা সহ দুই বাচ্চা আহত হয়। এক মহিলা যেটা জানতে পারছি যে মাথায় চোট হয়েছে। তড়িঘড়ি স্থানীয় যারা এখানকার বাসিন্দা রয়েছে তারা সকলে মিলে ওই টোটো চালককে উদ্ধার করে চণ্ডীতলা যে গ্রামীণ হসপিটালে পাঠানো হয়। আমি কথা বলবো এই এলাকার যে বাসিন্দা রয়েছে যে আজকে কি হয়েছিল, কেন এই অবরোধ।
দীর্ঘদিন ধরে আমাদের এখানে টোটো উল্টে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেই। লোক জানছে কত তিনবার চারবার চোট হয়ে গেছে। আজকে এটা সাতান্নাক হয়ে যাচ্ছে, খান্দার হয়েছে, এটা মাথা ফেটে গেছে, হাতও ভেঙেছে। চন্ডী এখান থেকে নাই নিয়ে তাকে চণ্ডীতলা হলসে পাঠানো হয়েছে। তা আমরা তো নিয়ে যেতে পারিনি, তো আমরা কি করব? আমরা জানি অপরাধ না করলে এর মেরামত হবে না। এই অপরাধ করেছি বলে তবে মেরামত হচ্ছে, কালকে মাল পড়বে বলছে। কিন্তু আমাদের কাউন্সিলর কি করছে? সারা দেশে যখন ড্রেন হয়েছে, কেন এই ড্রেনটা হচ্ছে না? আমরা চাই এই ড্রেনটা হবার জন্য, ড্রেনটার জন্য তো আমাদের জলটা দাঁড়াচ্ছে এখানে। কেন হবে এই কাজটা বারবার আমাদের এখানে? না, কাউন্সিলর তো দেখাই পাওয়া যায় না। কাউন্সিলর আসবে কোথায়? কাউন্সিলর তো ভোটের সময় আসবে, দাদা ভোট দাও ভোট দাও করে চলে যাবে। ওর তো এটাই তো নিয়ম, আর কি আছে ওর এখানে ফ্যাসিলিটি? আর আমরা চাই এই শোরুমের সামনে কেন কোনো বড় গাড়ি না যেন দাঁড়ায়। এই বড় গাড়ির জন্য আরো বেশি এটা আমাদের অসুবিধা হচ্ছে এখানটা। আমার নাম হচ্ছে রহমত মাল।
খুব রাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই যে ওর টোটো উল্টে গেছে, টোটো ওই রাস্তা খারাপ বলে টোটো উল্টে গেছে। হ্যাঁ, মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে। অনেক দিন, অনেক দিন না করে 6-7 মাস হয়ে গেল। হ্যাঁ, সত্যি করে তো পানি হয়ে আমার সফিয়া বিবি মাল।
এখানে দীর্ঘদিন ধরে রাস্তাটা খুবই খারাপ, গাড্ডা হয়ে গেছে, রোজের অ্যাক্সিডেন্ট ছোটো মোটো হয়। আজকে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, একটা বাচ্চার হাত পা ভেঙে গেছে, টোটো পাল্টি হয়ে গেছে। এই ধরনের ঘটনা রোজেরই হয়। প্রশাসনকে বলা হয়, নেতা কাতাদের বলা হয়, তারা কিন্তু কোনো ধরনের এখানে কাজকর্ম কিছু করে না। দীর্ঘদিন বলা হয়। আজ এক মাসের মধ্যে 4টে অ্যাক্সিডেন্ট এখানে হয়। 4টে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে রোড অবরোধ করেছি। এখানে কালকে কাউন্সিলর এসে 24 ঘন্টার মধ্যে ওটা করে দেবে বলেছে। যদি আশা করি না করে, আবার কিন্তু কাল থেকে পথ অবরোধ হবে। হ্যাঁ, হাত ভেঙেছে, পা ভেঙেছে বাচ্চার একটা টোটো থেকে পড়ে গিয়ে। এবারে কোথাকারে এখানকার হোক যেখানেই হোক, মানুষ তো রোজেরই ভাই এখানে অ্যাক্সিডেন্ট হয়। রোজের প্রত্যেক দিন। কালকে জল জমেছিল, 4টে অ্যাক্সিডেন্ট হচ্ছে রাত্রিবেলা। কিন্তু ওটা কোনো ধরনের কারো উপযোগিতা নেই, কেউ কোনো ধরনের কথা এখানে বলতেই আসে না। ওই জন্য আমরা সবাই মিলে আজকে রোডটাকে 10-15 মিনিটের জন্য বন্ধ করেছিলাম। আশা করি রোডটা ঠিক করার চেষ্টা সবাই করবে।
শাহাবুদ্দিন, শেখ শাহাবুদ্দিন।
ঘটনাটা ঘটেছে, আমরা গানের স্কুল থেকে জগদীশপুর বাড়ি ফিরছিলাম টোটোতে। টোটোতে স্বাভাবিক যেরম যাই সেরমভাবেই আমরা যাচ্ছিলাম। তো রাস্তাটা ওখানটায় আসতে রাস্তাটা পুরো খাদ হয়ে আছে, তো সেখানে আমাদের টোটোটা উল্টে যায়। তো উনি কি করেছেন যে বিষ্ণুপ্রিয়া দেবী, উনি বাচ্চা দুটোকে বাঁচাতে গিয়ে জাস্ট ওদের গার্ড করতে গিয়ে একদম পড়ে গিয়ে, মানে টোটোটা পুরো উল্টে গেছে, তো উনি পড়ে গিয়ে ওনার মাথা তো ফেটে প্রচুর ব্লিডিং হয় এবং সেই অবস্থায় ধরে ওখানকার মানে পাবলিক বলবো যে খুব আমাদের হেল্প করেছে, সেই ওনারা তুলে মানে যথাসাধ্য একটা টোটোকে ডেকে নিয়ে এসে সেই টোটোওয়ালা আমাদের এখানে হসপিটালে নিয়ে আসে এবং একে প্রাথমিক চিকিৎসা হয় এবং ডাক্তার ওনাকে আরও চিকিৎসার জন্য ইয়েতে পাঠিয়েছে যে সিটি স্ক্যান করার জন্য। হ্যাঁ, চোট এবার আমরা তো এনি যখনই এরম হয়েছে এনাকে নিয়ে চলে এসেছি, বা সামনের জনের কি হয়েছে আমরা অতটা বলতে পারছি না, কারণ আমরা এনার ব্লিডিং দেখি, আর যেহেতু আমরা গানের স্কুলের মানে একজন কি বলবো সব পার্টি, তো সেই কারণে ওনাকে ধরে নিয়ে আমরা চলে এসেছি। আমার নাম পলি নস্কর, জগদীশপুর দেবীর পাড়া।
ওখানে টোটোয় করে আমরা যাচ্ছিলাম, ওভারলোড যে নিলে যা হয়, আমাদের পেছনে এমনি দুটো বাচ্চা নিয়ে আমরা তিনজন ছিলাম, প্লাস হচ্ছে কি না সামনে দুজন নিয়েছিল, ওভারলোড নিয়েছে, ওখানটা একটু গচকা মতন ছিল, গাড়িটা পুরো উল্টে গেছে।
ও অনেক।
উল্টে যেতে আমি বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে আমার মাথাটা ফেটে যায়। তারপরে ওখানকার লোকাল লোক আমাদের টোটোয় তুলে হসপিটালে পাঠিয়ে দেয়। এরকম যেন না আর কোনো দিন কেউ কোনো ওভারলোড কোনো টোটো না নেয়। রাস্তাটা একদম ভালো না ওখানটায়। ওখানটায় অ্যাক্সিডেন্ট সাধারণত হয়, আমরা যাতায়াত করি, টোটোওয়ালারা, অনেক টোটোওয়ালারা নামিয়ে নেয়, নামিয়ে দেয় যে নেমে যাও, আমি এখানটা পার করে যাই, একটুকুনি পরে উঠবো। কিন্তু ইনি ওভারলোড নিয়েছেন, কিন্তু কাউকে নামায়নি, যার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে। এরকম ওভারলোড কোনো টোটোওয়ালা যেন না নেয়। আর প্লাস হচ্ছে কি, এরকমভাবে না কোনো টোটো সাবধানতা করাটাই সবচেয়ে বেটার। আমার নাম বিষ্ণুপ্রিয়া নস্কর। আমি গানের স্কুল থেকে বাড়ি ফিরছিলাম। আমার বাড়ি দেবীপাড়া, জগদীশপুর দেবীপাড়া।
পুরো এলাকাবাসী জুড়ে যে রাস্তা অবরোধ করেছে, দেখতে পাচ্ছেন পুরো রাস্তা অবরোধ। ইতিমধ্যে যে ডানকুনি থানা প্রশাসন আসে এবং প্রশাসন এসে এই রাস্তা যে অবরোধ করেছিল একটা আশ্বাস দেয় যে আগামীকাল থেকেই এই যে গর্ত হয়ে রয়েছে সেটা তার ব্যবস্থা করবে। এবং এখনো ডানকুনি থানার প্রশাসন এখানে দাঁড়িয়ে রয়েছে এবং আস্তে আস্তে গাড়ি ছেড়েছে, গাড়ি যাতায়াত করছে। এবং যে বিষয়টা জানাচ্ছেন যে এই এলাকার যে কাউন্সিলর রয়েছে সেই কাউন্সিলরকেও ইতিমধ্যে জানিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কাউন্সিলর এসে পৌঁছায়নি। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।